আজ সকালে রান্নাবান্না দিয়েই ব্লগটা শুরু করলাম। সবাইকে জানাচ্ছি শুভ সকাল বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর রবিবারের সকাল এখন ঘড়িতে বাজে ওই 5:30 মতো। সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে স্নান করে নিয়েছিলাম, তারপরে রান্নাঘরে ঢুকে রান্না বসিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে বন্ধুরা তোমাদের পরে বলছি, এখন দেখাচ্ছি তোমাদের কি রান্না করছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে এখানে হচ্ছে রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে তরকারি, আর এখানে আমি করলা ভাজা করছি আলু দিয়ে। আর পরপর সমস্ত রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর এগুলো আমি সকালেই আর কি কেটে কুটে গুছিয়েছি আর কি। তো যাই হোক, এখানে আলু পটলের তরকারিটা হয়ে গেছে, করলা ভাজা হলো আলু দিয়ে, আর এখানে সোয়াবিন আর আলু দিয়ে ডিমের একটা পাতলা ঝোল করছি। এটা স্পেশালি আমার দিদির জন্য করছি, দিদি আসবে। আর এখানে ভাতটা প্রায় হয়ে গেছে, জলটা একটু কম হয়েছিল, যার জন্য ফ্যানটাও কম হয়েছে। তো যাই হোক, এখানে ডিমের ঝোলটা হচ্ছে, সোয়াবিন আলু দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে আবার এই যে গ্যাসটা মুছতে শুরু করলাম। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। সকাল সকাল সমস্ত কাজ সেরে নেব। কারণটা হচ্ছে আমি তোমাদের এখনই বলছি, কারণটা হচ্ছে বন্ধুরা বললাম আজ রবিবার, আর আজ হচ্ছে অক্টোবর মাসের 12 তারিখ। আমি যেহেতু মঙ্গলবার গিয়েছিলাম চেক আপে, আর আমার 20 তারিখ ডেট দিয়েছিল। যখন আমি হসপিটালে দুদিন ভর্তি থেকে এসেছিলাম, আমার ডেলিভারির ডেট দিয়েছিল 20 তারিখ। কিন্তু মঙ্গলবারে মানে 2 সপ্তাহ পরে আমাকে বলেছিল একবার চেক আপে আসতে। তাই আমি গত মঙ্গলবার, আজ তো রবিবার বললাম, গত মঙ্গলবার আর কি চেক আপে গিয়েছিলাম ডাক্তার দেখাতে হসপিটালে। তো যেতেই আবার আমার ডেটটা এগিয়ে দিয়েছে। আমি এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমার ডেটটা আরও এগিয়ে গেছে। তো যাই হোক, 12 তারিখ করে দিয়েছিল 20 তারিখের জায়গায়। তাই আর এটাও বলেছিল যে আজকে আমাকে ইমিডিয়েটলি ভর্তি হতেই হবে, যেহেতু আমার সিজার হবে, তাই আমাকে আগেই যেতে হবে। তো এত তোড়জোড় সকাল সকাল রান্নাবান্না করার একটাই কারণ যে আমি ডেলিভারির জন্য আজকে হসপিটালে ভর্তি হতে যাব আর কি। আর সারাদিনের রান্নাবান্না তো আমাকে করে রেখে যেতে হবে, কারণ আমার সংসারে তো আর কেউ নেই, আমি একা। তো যাতে এরা সারাদিন খেতে পারে, মানে সকাল দুপুর রাতে আর কি, সারাদিন বলতে এটাই বোঝায়, সেই জন্য। আর আমি তো কিছু খাবো না, কারণ আমার সিজার হবে বলেছে, আর সিজার হলে নাকি না খেয়ে থাকতে হয়, ওই জন্য আমি আর কিছু খাবো না। তবে এক ঘোট দু ঘোট জল নাকি খাওয়া যায়, তা সেটাই খাবো, আর কিচ্ছু নয়, খালি পেটে। ওই জন্য রান্নাবান্না শুরু করে দিয়ে এই যে ডিমের ঝোলটা হচ্ছে, এদিকে যে কটা বাসন হয়েছিল মেজে নিলাম। যাই হোক, ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে। আর দিদির তো শরীর ভালো নেই, হ্যাঁ তাও দিদি আসবে আর কি। আমি বারণও করেছিলাম যে দিদি তোর শরীর ভালো নেই, প্রচুর পরিমাণে সর্দি কাশি জ্বর, তো সেই নিয়েই সে আসছে আর কি। বুঝতে পারছো আজকে আমার ডেলিভারি হবে। তো হসপিটালে গেলে কি হবে কি হবে না সেটা তো হসপিটালে গিয়েই বুঝবো। আগে একবার ডেট দিয়েছিল, সেটা ভুল ডেট ছিল আর কি। তো ওই জন্যই এই রান্নাবান্না করা। আর দিদির শরীর ভালো নেই তো মাছ টাছও খেতে পারছে না, তো ভাবলাম একটু সোয়াবিন দিয়ে আর দুটো ডিম দিয়ে ঝোল করে রাখি দিদির জন্য আলাদা করে। এটা শুধু দিদির জন্য বললাম আর কি। তো রান্নাবান্না কমপ্লিট, আর এখানে আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। তো যাই হোক, এই ব্লগটা তোমরা অনেক দিন পরেই পাচ্ছ, কারণ এর মাঝে আমি কোনো ব্লগ বা ভিডিও কোনো কিছু আপলোড করতে পারিনি। রান্না কমপ্লিট, মাছ ভাজা করেছি 2 পিস, উচ্ছে আলু ভাজা, আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, আর হয়েছে সয়াবিন দিয়ে ডিমের একটা ঝোল আর কি। মাঝে আর আসতে পারিনি, দিদি এসেছিলো, দিদিকে খেতে দিয়েছিলাম। সবাই রেডি হয়ে আর কি হসপিটালের দিকে যাচ্ছি। ঘড়িতে বাজে 11:30 মতো। আর এখন টোটোতে চাপবো, টোটোয় চেপে একদম হসপিটালে চলে যাব। আর বাবান আর বাবানের বাবা বাইকে করে গেছে। আর ওদিকে আমাদের সেন্টারের দিদিও আসবে, আশা দিদি আর কি, সেও এসে গেছে। আর আমার দিদি যে যাচ্ছে, হসপিটালের গেটের ভেতরে ঢুকে পড়েছি বন্ধুরা। তো চলো দেখি কি হয়, সঙ্গে থেকো। এসে বসে আছি, আর আমাদের যে আশা দিদি আছে সে আর কি দৌড়াদৌড়ি করছে, মানে পেপার নিয়ে আর কি কোথায় কি করা যায়। তো যাই হোক, আমাকে কিন্তু আজকে ভর্তি নিয়ে নিয়েছিল, আর আমার ওটি হয়ে গেছে। আমি আমার ওটি থেকে বেরিয়ে বেবি নিয়ে শুয়ে আছি দেখো। তো এরকমভাবে ভিডিও তো করার মতো আমার কেউ নেই, আমার ছেলে একটু করেছিল বাবান, আর এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটা সুস্থ সন্তানের জন্ম দিয়েছি, সুস্থ আছি, সবে মাত্র ওটি থেকে বেরিয়েছি, সেটাই ছেলেটা তুলেছিল, তারপরে আর কিছু ভিডিও করতে পারিনি। 7 দিনের মাথায় মানে আমার ছুটি হয়েছে, বাড়িও এসে গেছি। আর বাবান ছিল দিদি বাড়িতে কদিন, আর দিদিকে যাই হোক আজকে হচ্ছে বন্ধুরা ভূত চতুর্দশী, বাবানকে আনতে গিয়েছিল ওর বাবা। দিদি অনেক কিছু রান্নাবান্না করে পাঠিয়েছে, 14 শাক ভাজা, যেহেতু আমি পারবো না, সোয়াবিন আলু ডিমের ঝোল, আর পাঠিয়েছে বাটা মাছের একটা ঝাল। তো যাই হোক, রান্নাবান্না কিছু করতে পারবো না, এখন আমার আতুর ঘর বলতে পারো। আর যেহেতু হসপিটালে আমি ছিলাম, আমার সিজার হয়েছে, তাই ছয়ষষ্ঠীটা হয়নি, ছয়ষষ্ঠীটা ওখানেই কেটে গেছে। তাই একবারে আমার আতুর উঠবে 21 দিনে। খাওয়া দাওয়া শেষ করছি, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাই।